আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে খুবই কমন একটি নিউরোলজিক্যাল বা স্পাইন বা কোমর ব্যথা সম্পর্কে আলোচনা করব, আর সেটি হলো PLID। বাৎসরিক জনসংখ্যার 1 থেকে 5% এই PLID আক্রান্ত হয়ে থাকে। আমরা এখন জানব PLID কি। PLID হচ্ছে prolapse lumbar intervertebral disc. Prolapse মানে হচ্ছে কোনো কিছু বের হয়ে আসা। লাম্বার, আমরা যদি এটার দিকে খেয়াল করি, এটাকে লাম্বার বলি, এটা থোরাক্সিস অ্যান্ড সার্ভাইকেল। তাহলে প্রলাপস কোনো কিছু বের হয়ে আসা, লাম্বার ইন্টারভার্টিব্রাল, দুটি ভার্টিব্রার মাঝখানে যে জাংশনটা থাকে সেটাকে ইন্টারভার্টিব্রাল বলে, এবং এর ভিতরে নরম যে চাকতির মতো আবরণ থাকে এটাকে ডিস্ক বলে। যদি এই ডিস্কটা কোনো কারণে স্লিপিং হয়ে বের হয়ে পিছনের দিকে বের হয়ে আসে, তখনই আমরা তাকে PLID বলি, অর্থাৎ প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই রোগের লক্ষণটাই হচ্ছে কোমর ব্যথা, পায়ে ব্যথা। কোমর ব্যথাকে আমরা লাম্বাগো বলি এবং পায়ের ব্যথাকে সাইটিকা বলি। সাইটিকা কেন বলি এটাও একটু বলি। যখন ডিস্কটা বালজিং বা হার্নিয়েশন হয় বা মোর প্রোটেকশন হয় বা প্রোটেক্ট করে পিছনে নার্ভে চাপ দেয়, তখন আমাদের বডির একটা বড় নার্ভ রয়েছে সাইটিক নার্ভ। তখন এই সাইটিক নার্ভে কম্প্রেশন করে ব্যথাটা পায়ের দিকে আসে, তখন পা ঝিঝি, অবশ অবশ ব্যথা মনে হয়। কী কী কারণে এই সমস্যা হতে পারে? বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে। তন্মধ্যে heavy weight lifting, long sitting, bad posture এবং ট্রমাটিক ইনজুরি, এসব কন্ডিশনে এই সমস্যা হওয়ার প্রবণতা বেশি। এই কন্ডিশনে কি কি সমস্যা হতে পারে? প্রথমত কোমর বারবার লাগবে, ব্যথা অনুভূতি হবে এবং অনেক সময় ব্যথাটা পায়ের দিকে মুভমেন্ট করবে, পা ঝিঝি, অবশ অবশ, জ্বালা পোড়া এরকম মনে হতে পারে। এসব সমস্যা থেকে পরিত্রাণ পেতে আমরা Future Health নিয়ে এসেছি এক অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থাপনা, যেটার মাধ্যমে অপারেশনবিহীন চিকিৎসা করে স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাওয়া সম্ভব। যেমন ozone therapy, pulse electromagnetic field therapy, focus shockwave therapy, acupuncture therapy. এই ট্রিটমেন্ট প্রোটোকলের মাধ্যমে একজন পেশেন্টকে আমরা 80 থেকে 90% স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনতে সক্ষম হই। অতএব আপনারা যারা এসব কন্ডিশনে দীর্ঘদিন যাবৎ সাফার করছেন, তারা চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।